একটু কে চালাক হয়ে এখনকার দিনে বেবলা হলে মানুষ কি করবো? হ্যাঁ হ্যাঁ, থুতা দিনকে থুল থুল করলে বলতে জানি কোন কার এত বুট্টা আছে না বলতে না কথা কয়, আবার কথা কয়।
থুতা দিন কে থুম থুম করলে আমি বুধাই না তো
হ্যাঁ বেবলা
আমি বেবলা বাদান কো
শালা বলতে দেখছি, আবার বলতে কোন আনি দিই নেই রে। হ্যাঁ আজকালকার যুগে মানুষ
মাল মালে
নাই তুমি ওটা নালা সুদা বানিয়েছো কে?
এবার তো কি করবো?
এই বানর কোন দোকানে যাবো বেহাতি খামসো যাইছো বাই করে এমনিতে আমার দরকার
অন্য গে বাকরা কথা কোকে ও ছোড়া প্লান না,
ও বা করে বাতের বাইরে যায় কো তোর ভাই ও বুদাই সুদাইছে কে মরেও নাই রে।
কাকা দোকানে খেতে
রাগের কথা তো কও, রাস্তায় বাইরে যায় বেবলা মাসি খাবা আমার কই তোর ভাই ওটা পাগলা সুদা কে রে।
তাই কি হইছে? হ্যাঁ
আবার ওই যে কোন ছেলনে নিয়ে হইছে মুছ রাখছে, এই যে ওকে মুছ রাখছে বানরে।
আমার নাপিতে কইতে কয় তাহলে মুত না খেলে ভাল দেখা যায়।
থাকে বোধহয় মানুষ যায় মনে হেবা করে থাকে, তোমার কি হইছে তা? ওর ওর দিকে কথা নি পড়ন ফুটে আমার জানো কি খুদাই খামে তুমি অন্য গা করো দাও আছে কি আমি প্লানে না গাল দেওয়া যায় কেমন করে থাকে।
ভাবি বলো ভাই খালি মারলে
রাগ তো দেখাম না, এক ডিশ করে ভাত খায় দেখা যায় বুদাই খালি ভাতই যায় পেটের মধ্যে।
তাই কি হইছে? তুমি খাও না বান ভাত
তোর তোর মারি আমি মারি তোর
খালি মাল
খুদাই খামে বা করো কেন গে? হ্যাঁ একটা মানুষ দেয় আর না
মাদান মাদান বলো ভাই খালি মারলে
তোর গাইরে থানাকে তোরে তোর গাইরে থানাকে দেখা যায় কেমনে তোরে?
ওর কিন্তু কোনো দাম যা কোনো দাম যা।
হ্যাঁ আরে বুধাই জানি দরকার, হাবা জানি দরকার।
আর তুমিও লাস্টে কি ফায়দা করছিলে এটা?
এ কাঁদে মাসে যেটা কি হয়ে গেছে না এটা
ওইসে এতই কথা না।
কান্দো সুদা কান্দো সুদাও। হ্যাঁ পেট থেকে যে কি বুধাই পয়দা নিছে না এটা। হ্যাঁ আরে গাদা হাবা জানি দরকার বুধাই বাচ্চা কথা খেদা না খেদা না খেদা রে রাস্তাঘাটে
হ্যাঁ আবার এত মারুন কেন গে? হুদা হুদি
তুমি তুমি মরো তুমি মরো
আর বনাই রে
ব্যক্তি মানুষ একরম করেন নাকি?
আ যা যা মর গাছে কোন যা কোন যা
হাফা জানি দে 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 ওটা দে দে বাইতে একবার
কেমন যে করো গে ছাড়া নাকি আসলে কেমন করেন কেন না ব্যক্তি
কে তুমি অন্য গাবা খরকে
হাফা জন্ম নয় বইছে
অন্য গে বা করুন না, ওর কেরা আছে তোমরা ছাড়া কষ্ট দিও অন্য গে বা করো।
ওই বুধার বাড়ি জানলাম না।
এরা হচ্ছে বাবা খাসুক থাকো মাটি বানর ওটা মূল্য দা আমি আর তুমি তো আমরা দুইটা
হুম
তাই কি?
ভাই।
আমি আর তুমি বুদ্ধি বাই করবো নিছে।
মলি নেকে মলু মলি নেকে আমি মলু মামি মলি নেকে মলি নেকে আমি
ওই আল্লাহ বুদাই সুদা এনে মানছে বাইন্দা ফাঁস নয় মানছে। হ্যাঁ এবার জীবন মরবি না, এটা উসাই বান্ধ না গলায় বাঁধন তুই মরবি। ওই তুই গাছ মারবি না তুই মরবি? তুই গাছে ঘুরাই বাঁধ করছি তুই তুই মরবি গাছে ঘুরাই গেরছি তাহলে ওই ওই বান্ধ না করছি
আমি মলমু বান্ধা দে
আর মরবি কেন তুই?
আমার ভাই মা দে বাদান মারছে
ওই এটা খুলছে না তু তুই না
আমি মলমু
মরবি কে তুই? শুনছে নুছে যাই কি হয়েছে শুনি তোর কি হয়েছে? ওই আসলে তুই কি নিয়ে মরবি কষে দেখি।
হুম আমার না আঙ্গো বললো ভাই মালে বাদান মারলে বাড়ির দিকে খেদাই দিতে।
হ্যাঁ কে মারে কে? ও তেমন তোরে বোঝাই পাইছে ওরা না, বোঝাই দিয়ে কি দেখা হারা না।
হ্যাঁ মারলে
তুই এক কাম কর, ওই তুই আমার নয় থাকি কয়দিন।
আঙ্গো মা বলতে না আঙ্গো ভাবি আদর করলে দিকে ভাবিলো মারলে
হ্যাঁ শুনছ, তুই এক কাম করতে আমার ঘুরাই কয়দিন কর। ওই
বাড়িতে দাম না
আবার জানা আমার নয় ঘুরাই নু যাই উঠ দোকান নু তোর ব্যাস কিনে দেব নু।
বেগটা কিনে দিবে নদে
হ্যাঁ নু যাই আয়।
শুনই অহন না এই বেয়াতি খাই বাড়তে যা, বাড়তে যায় না তুই আমার নাকি দেলি এক ঘন্টা আমার দেহা করবি, ওই দিনে ফার্স্ট নিছিলি এনে এনে মানুষ দেহা করবি তুই।
আমি বাড়তে গেলে মারলে মাবো, বাদান মারবো,
মারবো না অহন, অহন মারবো না, অহন থেকে মারা হবো না তোরে।
আমি তোমার নগে থাকুম,
আমার লগে থাকবি তুই ডেলি, আমার লগে থাকবি তুই ডেলি।
আমি দিল দাম
হ্যাঁ ডেলি যেনে ফার্স্ট নিছিলি এখানে যাবি, এনে আমি চামু আমার ডেলি দেখা করবি তুই।
বাড়তে দেয় ব্যাগ কেন দেখে
হ্যাঁ হ্যাঁ বাচ্চা যা, হ্যাঁ ব্যাগ কেন খাই যা।
কিডনিতে জানি কি বানাই গো বাবা রে, মন মরলাম রে, আমার মন দিনকাল শেষ হয়ে গেল গা। গেদা ওরা করে গেদা রে গেদা, ও গেদা না আছে। ও বাবা রে, কিডনিতে বানাই করে আমার
কি হয়েছে গো বাবা?
কি হয়েছে তুমি জানো না?
কিডনির বিষ বাড়ছে রে।
ওষুধ এনে দেখারো না, ওষুধ ফুরাই গেছে গা।
কিডনি তোমার দালাই বানা আমরা ভাত তো করে খাহাম না সারা দিন কেটে সদাই।
অমনি করো কে তুমি? হগলটা মানুষের নাকি তুমি এক ব্যবহার করো কে?
বাবা কেদারা,
এই যে কাম করো, মেডিকেলে এগুলো তো মানে সাইন করার কইছে না, এই যে একটা
কি মেডিকেলে সাইন করবা দিছে রে? কি না কি তুমি সাইন করবা যাও না
চর মারি দিম লাগবে, বেশ বেতাল হরো না, এনে একটা সাইন বাসা আমু তোমার ধরে সাইন করছো তাই বাসা ও ভাই করো, করা হবো না।
ও আমার দ্বারা বাঁচা, আমি সাইন করামু। ও বাবা রে, ও দা
ডাক্তারখানায় নিয়ে যাও, হারাহারি এনে আমার ভালো লাগে না দেখে।
বললাম আমি বউ আমার বাঁচাও।
ছোড়াটা তোমার ছোড়া ভাই হেডা হেডা না ব্যবহার করো,
আমি যা কই একটা কিন্তু দেরে কথা কই হবে না। বাবার কিডনি দড়ে নষ্ট হয়েছে বুঝছো, ও জানো তো।
এটা তো আমিও জানি
আর ওই যে হাফাজে ওর সে কোনো একটা টিপ নিয়ে হেললে মাটি সম্পত্তি আঙ্গ দুইজনে
না, এত লোভ ভালো না বুঝছো।
একটা সর মারি দিম কই মেরি জান, মাটি সম্পত্তি সব আমার নাম হবো। ভাই তো পাগলাই, বাবার সাইন নিচে আর খালি হাবলার টিপটা নিমু আর মাটির সম্পত্তি আমার ওই খাচুনটা দরকার তালাক দিব, সব সব জমিন আমার।
বেশি লোভে পাপ পাবে কিন্তু মৃত্যু। তোমার বাপে তো হয় যে হয়তো কোনো ভুল কাম করছে, তার কিডনি ধরাই ফেল, আর বাপ বাও ঠকাইলে কোনো দিন জুড়াইব না বুঝছো। আল্লাহর একদিন ধরা পড়বাই।
তুমি মানে খুব বান তোমার মাথায় জ্ঞান হয়েছে, আমার তুমি বুদ্ধি দিবা নিগা হ
কি নিগে পাপ কাম করতেছ হুদা হুদি?
বালাইলে চলে খাই হাবা বুঝছো। এটা তো
বালাইলে তো এমনি চলা করুম, বাজান কয়দিন বাঁচবো?
তুমি বেশি করে না করলে আমাকে রাগ উঠবো, চাপন নাতি মারি একবার। হ্যাঁ বুঝাচ্ছি তুই হাতা
যা মনে তাই করো গা, যাও। মরবো নিজা দোষে দোষ দিব আল্লাহর। কোন গেছিলে সারা দিন ভাত খানা কেনা? মুখের কি অবস্থা গেছে চেহারা পাতির না খাইয়ে থাকতে থাকতে বাজানের অসুখ বাড়ছে।
বাদানের কি হইতে আমি দেখুম।
যাও দেখো যাও, ফট করে ভাত খান নাকবো।
রসে বাবা তুকে শান্ত হচ্ছে।
বাবাই বাদানের কি হইতে?
এই ছোট ভাই আইছ, তোমার দিন দিকে তোমার নিকে বহুত আজকে আমার দিলটা কান্তাছে, মনে করতেছে তোমার কথা খালি সারা দিন না খাই কোন করো বাজানের অসুখ।
হ্যাঁ বাদানের কি হইতে?
এক কাম করো, এই দিন একটা সাইন কর না গে না বাজার নিকে এই যে মেডিকেলে কোনো সাইন কর না, বাজানো করছে তুমি করো, তুমি তো সাইন করো না কলম ধরছে এনে সাইন করো, বাবার চিকিৎসা করো নাকবো বুঝে না, সাইন করো।
কি কি করবা?
হাফা।
যাইগে আমার আশাটা পূর্ণ হইল, মাটির সম্পত্তির মালিক বর্তমান আমি। বাবা তোমার কোনটা খাইবার মন ধরে কসে, যা খাইবার মন ধরে আমি তাই কিনে দিম তোমার।
ও বাবা খাইবার তো মন ধরে, একটা কোয়ার্টার নে হোগা এক ব্যাগ খাই।
তুমি কি আসলে মানুষের ঘরে জন্ম হয়েছো নাকি? কোয়ার্টার খাইয়ে যে কিডনি দড়ায় নষ্ট হয়েছে, আবার কোয়ার্টার সুদা মনে গাইছে।
বল ভাই বাজানতে বাঁচামু।
বাসা ওইটা আমার ওখানে টাকা কামাই করতেছ,
বালি বেসো।
বাড়ি বেসো সুদা মনে গাইছে, বাড়ির সম্পত্তি না তোর বড় ভাইয়ের নামে।
বাজানতে বাঁচামু।
হ্যাঁ মাটি নাই কোনটাই নাই আসতে, সবার নাম আর নামে।
বাজানতে বাঁচামু না।
বাসা তুই, তোর ক্ষমতা আছে বাসা, পয়সা আছে তোর, বাসা বসে যাবো নিয়ে গেছে পাত্র।
বাবা রে
হুম আমি তোমার বাতামু।
আমার বাজাস নি ও এমনি বেমানি করলাম নাকি,
বলো ভাই বেমানি করতে
মাটির সম্পত্তি সব লিখে নিয়ে গেল গা।
বাড়ি গল বেঁচে তোমার বাতামু।
বাবা রে তুই আমার একটা বলা রে, তোর আমি খারাপ ভাবছিলাম,
আমি বাতাম তোমার মেডিকেলে নিয়ে দামু।
মেডিকেল নেন আমারে বাঁচা।
বাতামু। এটা বাতান দে বাতাও।
তোর বাবা মরে গেছে গা, মরে গেছে গা, মরছে মরে গেছে গা, কামাবো না।
হুম বাদান মুলতে বাদান বাদান
শুনয় আল্লাহর কান্দাকাটি করিস না, কান্দা কামাবো না, মরে গেছে গা, কান্দাকাটি করিস না, কান্দাকাটি লাভ নাই না।
বাদান মুলতে কে
ই করি তাহলে এখন ই করে নাকবো, গোসল গা ধোয়া জানা দাফর নাকবো। কান্দিস না, কান্দিস করবি আনার ওই কান্দিস না, নু ধর ধর ওসব নু জানা দাফর নাকবো, গোসল দেওয়া নাকবো।
বাবার কি হয়েছে? কি হয়েছে রে বাবা?
হর তুই হরেন দিকে বাচ্চা থাকা অবস্থায় তোর বাপ মূল্য বাগরে মেডিকেল না অবস্থা অবস্থায়
বাদান মুলতে
মরে গেছে গা?
তুই মরবো না।
বাদান মুলতে।
ভঙ্গি কান্দা কান্দা আছে তোর বাপে, তোর ভাই হর দিকে মাটি জানা যা কর না জানা আন্ডা পড়ুম এটা তোর কেন না।
ও বাবার যা কোনো গান করুম আমি, না আমি বাবারে করুম না
হর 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 তোরা বাচ্চা থাকা অবস্থায় তোর বাপ মরছে, তুই কিরম গুরুত্ব দিছিস তোমরা জানি এটা। হর।
বাবা। যাইগে বুইরা তো মরলো, এখন বাইরের যদি কিডনি নষ্ট হইতো দৌড়াই ওটা মূল্য পাতা তাই আমার সব সম্পত্তি তো ভাই।
তোমারে তো কিছু কনি জানা যে বাবা কো, বাবার কি মেডিকেল থেইছ?
বাবা মারা গেছে,
হ্যাঁ হ্যাঁ তুমি না কি কও, কে বাবা মারা গেছে?
এটা খুশির খবর। আবার কয় কি গেছে দাবানি গেছে। বেশিরভাগ তুমি আদর দেখো না,
তুমি কি গো, তুমি তোমার বাপের নিকে তোমার একটু মায়া দেয়া লাগে না? সি চুরি দেখছো সুদানি, তোমার যে কি ভাবে কি মনে হয় যে মরণ হবো আল্লাহ মাহবুদ জানে।
ছড়ি দেখছ, ছড়ি মুখ ফাড়ে একদম বাইরে।
তোমার বাপ মরছে, তুমি এনে পাও ঝুলাই পড়েছো তাই না?
বাপ মরছে আমার খুশির খবর, আবার কি সম্পত্তির নাম আর
সম্পত্তি লেবে তোমার বাপ মায়ের তুমি তাই এ বেলায় লালন পালন করবে না?
তুই বেশিরভাগ কি কর, যা যা উঠ যা।
তোমার নাগাল পুলা মেনসের থাকার চেয়ে না থাকাই ভালো। বাবারা কেন নাকি ছেড়ে কও
তার ওই যে তোমার বুধাই ইয়ে দেওয়ার পার্টনার একটা আছে না রাজু, ওই রাজু আর তোমার বুধাই হেঁটে ধরে নিয়ে গেছে।
থাকো তুমি, তোমার গেলাম আমি বাবার।
যাও জানছো দা, তুই জানছো দা, তোর নাগাল বউ দশটা বিয়ে করুম যে মাটি সম্পত্তি আছে না আমার।
তোমার কুকুর জন্য আজকে আমার তোমার নাগে আমার জ্বালাবো কর নাকি।
আল্লাহ আমাদের এত কষ্ট দিল।
বাপ বাইরে ঠকাইছ, তোমার হেনে রেন ই করো না, হ্যাঁ দুনিয়া থেকে তোমার জ্বালা ভোগ করো না না।
আল্লাহ কন্যা বাবা কোন আল্লাহ গো, অসহায়ের কোনো মানুষ নাই গো।
তুমি নিজের মুখে আর অসহায় কই না, তোমার আমি একটা টাইমে খুব বুঝাইছিলাম, বুঝো নাই।
আরে কই বই না যাও থেকে আইনি করে ডাক দাও,
তোমার জন্য আজকে আমার এই হাল, তোমার থেকে যদি জায়গা না।
কিছু দান করে যাবেন গো ভাইরা, কিছু দান করে যাবেন গো ভাইরা, ভাই কিছু দান করে যান।
দেহটা কেরা
আবার কে আইলো?
ওগো এই অবস্থা কে?
ওকে বাইতে না যায় পরে হুন মনে কি হয়েছে না হয়েছে। ধরুন ধরুন
হাতে ধর বেতন।
ভাবি, আসলে তো হয়েছে কি কোনছে বিহি?
কি কি কমু আর ভাই, দুঃখের কথা। বাজান মরার পরে তুমি বেতে থেকে গেলা গা, তো ওটার হলো প্যারালাইজ। এ মাটি সম্পত্তি যেটা চাল সব বেচলাম, এই বাড়ি ঘরও বেচছি, বেচা টেচা তা ওটার কাম হয় না। আর বহুত দিন ধরে ভিক্ষা করে খাইতাছি, আর কি করুম? আমি তার থেয়া যাই না, তুমি তো থেয়া গেছো গা।
ভাবি আমি তো যাই নাই, যেদিনকে ভাই আমার দলিলে সই করাইলো সেদিনকে আমি সবকিছু দেখে সই করছি। বুঝতে যে ভাই যেমন চালাকি করে যে দলিলে সই করে সেটা আমি দিশা পেয়েছি, আমি তাও মানে নিছি, তাও আমি গেছি যে ভাই সুখে খাইকো, কিন্তু ভাইয়ের যে অবস্থা হয়েছে আমি তো জানি না, আমি জানলে বহুত আগে যেতাম আরো।
ভাই তুমি বেতে দিয়ে গেছিলা, আমি তোমার নিগে চিন্তায় পাগল হয়ে গেছিলাম গা। তুমি এমনি বুঝো নাই কিছু নাই, তোমার ভাত না দিলে তুমি খাইয়ারও নাই, উম্বি গেলে তোমার বাড়ি বিরসাই পাও নাই, তুমি এবার হইলা কিবা করে ভাই?
ছোট ভাই কত ভালো,
আমি আর বলছি কিবা করে সব যতই জানে, আর আমি থাকতে আমি কোনো চিন্তা করলাম না, আমি যত দেখাশোনার দায়িত্ব সব আমি করুম আর ভালো করুম আমি।
এ মানুষটার আমি কথা বুঝাইছি যে পাপের শাস্তি একদিন পাবা, ধরবো আল্লাহ।
ওই তুই যে সদা তো নিবার নিছ, তোর মন নাই এর কথা।
আমি কইছি মানুষের বিচারে সব দেয়, আল্লাহর বিচারে সব দেয় না।
আগেকার কথা বাদ দে, ভাবি আমার মেলা আদর করছে বুঝছা, ছোটকাল থেকে ভাবি আমার মেলা আদর করছে, আমি ভাবিরে ফালাই দিলাম না, বাড়ির জন্য না হলে ভাবির জন্য হলে আমার কি করা লাগবো।
মানুষ বুঝাই থাকলে তারা তো অবহেলা করে না কেনা, আর মানুষ বড় লোক হইতে বেশি দিন না কেনা। এই যে মানুষের জীবন ঘুরে গেছে গা।
আসলে তো আমি বহুতই আছিলাম, এই বাইরের জন্য আমি আজকে এত দূরে হারছি, ভাই আমার বহুত সহায় করছে। আমি বাইরের কথা জীবনে বললাম না, ভাই আমার বাইর নগে আমি আছি,
আমি ছোট ভাই নিয়ে খামু। হ্যাঁ
তুমি আমার আমার নগরে হম না যায়, ভাবি নন যাই আমার নগরে হম, আহুন আহুন।
তোমার আদর করবো।